আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা সদরঘাট থেকে ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি ফারহান দশ। সেদিন ফারহান সাতের প্রক্সি ট্রিপে ফারহান দশ ঝালকাঠি যাচ্ছিল। ফারহান সাতকে হয়েছিল ড্রাইডকে, ড্রাইডকে উঠিয়ে লঞ্চটির যাবতীয় সকল সংস্কার কাজ করানো হয়ে হয়েছিল। তো এই সুযোগে একই কোম্পানির আরেক লঞ্চ ফারহান দশ ঝালকাঠি রুটে কিছুদিন ট্রিপ দেয় এবং দেখতে পাচ্ছেন ঢাকা সদরঘাট থেকে এমন এক মুহূর্তে ছেড়ে যাচ্ছে ফারহান দশ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন। পাশাপাশি আমাদের একটি ফেসবুক পেজ আছে যেখানে নিত্য নতুন আপডেট দেওয়া হয়, চাইলে আপনারা সেই পেজটিকে ফলো করতে পারেন।